আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ভরপুর টমেটোর মৌসুমে সস্তায় টমেটো কিনে আমরা তো বিভিন্নভাবে সংরক্ষণ করে থাকি। তবে টমেটো পিউরি কিভাবে খুব সহজেই সংরক্ষণ করা যায় এবং কিভাবে সংরক্ষণ করলে সবচেয়ে বেশি ভালো হয় সেটাই আজকে শেয়ার করব। এভাবে টমেটো পিউরি সংরক্ষণ করলে কিন্তু টমেটো সসের প্রয়োজন হবে না। এই পিউরিটা দিয়েই কিন্তু যে কোনো ধরনের রান্না বা ফ্রাই বা যে কোনো ধরনের চাইনিজ রান্না কিন্তু করা যাবে খুব সহজেই। তো এই টমেটো পিউরি সংরক্ষণ করার জন্য আমি এখানে সস্তায় টমেটো কিনে নিয়েছি। এখানে প্রায় পাঁচ ছয় কেজির মতো টমেটো আছে। তো যখন মানে টমেটোর দাম কম থাকে তখন কিন্তু আমরা এভাবেই টমেটোগুলো সংরক্ষণ করে থাকি। এখন এই টমেটোর বোটাগুলো সবগুলো ছাড়িয়ে নিব, ছাড়িয়ে এগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। এখানে সবচেয়ে বেশি ভালো হয় ফ্রেশ টমেটো, যেটা একদম পাকা লাল লাল টমেটো, সেগুলো নিলে। এতে করে মানে যে কোনো রান্নায় বা যে কোনো তরকারিতে ব্যবহার করলে এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। তারপর এই টমেটোগুলোকে আমি এভাবে কুচি করে নিয়েছি সবগুলো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো টমেটো এখানে কুচি করে নিয়ে নিয়েছি। তারপর এগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিব। এখানে আপনারা যদি ব্লেন্ড করতে না চান তাহলে আপনারা কিন্তু এভাবে কুচি করে কেটে আগে সিদ্ধ করে নিতে পারেন। তারপর সিদ্ধ হয়ে গেলে একটা স্ট্রেনারের সাহায্যে এরকমভাবে ছেঁকে ছাঁকনি দিয়ে মানে টমেটোর যে পেস্টটা আছে সেটা কিন্তু নিতে পারেন। তো এখানে আমি কাঁচা টমেটোটাই আগে ব্লেন্ড করে নিয়েছি, এতে করে টমেটোর যে আসল জুসটা সেটা কিন্তু বের হয়ে এসেছে। তো এভাবে আমি সবগুলো টমেটো ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার এক বোল টমেটো থেকে এক বোল টমেটো পিউরি বের হয়ে এসেছে। তারপর এই টমেটো পিউরিটাকে একটা বড় হাঁড়িতে ঢেলে নেব এবং এটাকে জাল করতে থাকব। জাল করতে করতে দেখা যাবে একটা সময় এটা ঘন হয়ে আসছে, ঠিক তখনই এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব এবং এটাকে এয়ারটাইট বক্সে ভরে এটাকে ডিপ ফ্রিজে আমরা সংরক্ষণ করে নেব। তো এখানে দেখতেই পারছেন যে আমার এখানে দুই বক্স টমেটো পিউরি হয়েছে, এটা আর একটু বেড়েছে। এটাকে এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করব এবং পরবর্তীতে ব্যবহার করব।